কাল নতুন হেড কোচ Manolo Marquez-এর তত্ত্বাবধানে ভারতীয় ফুটবলের নতুন যুগ শুরু হতে চলেছে হায়দ্রাবাদে। 16 বছর পর ভারতীয় সিনিয়র পুরুষ দল প্রথমবারের জন্য তেলেঙ্গানা রাজধানীতে ফিরে এসছে এবং তারা 3 থেকে 9 সেপ্টেম্বর পর্যন্ত জিএমসি বালয়োগী অ্যাথলেটিক স্টেডিয়ামে Mauritius এবং সিরিয়ার সঙ্গে মোকাবিলা করবে ইন্টারকন্টিনেন্টাল কাপে। গতকাল সমস্ত ভারতীয় খেলোয়াড়দের ঘাম ঝরাতে দেখা গেছে এই স্প্যানিয়ার্ডের অধীনে, কিন্তু সমস্যা একটাই, টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে Mauritius-এর বিরুদ্ধে নামার আগে মাত্র দুটি ট্রেনিং সেশনই পাচ্ছে মার্কোয়েজ এবং তার ছেলেরা। তাই এই স্বল্প প্র্যাকটিসে কি তারা বাজিমাত করতে পারবে, জয় দিয়ে শুরু করতে পারবে এই টুর্নামেন্ট? সবার মনে এখন প্রশ্ন এই একটাই। ভারতীয় দলের নতুন হেড কোচ গত মাসে তার 26 সদস্যের দল ঘোষণা করেছিলেন, যাতে কিছু নতুন মুখ এবং কিছু ফেরত আসা খেলোয়াড়দের অন্তর্ভুক্ত করা হয়েছে। কারণ ভারত সুনীল ছেত্রীর অবসর পরবর্তী জীবনের প্রস্তুতি নিচ্ছে। অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়দের সাথে আছে অনেক তরুণ মুখও, কিন্তু এই স্প্যানিয়ার্ডের দীর্ঘমেয়াদী লক্ষ্য অবশ্যই 2027 AFC Asian কাপে যোগ্যতা অর্জন, যা 2025 সালের মার্চে শুরু হবে। তাই তিনি আসন্ন তিনটি ফিফা আন্তর্জাতিক ম্যাচ উইন্ডোতে ভালো ফলাফল পাওয়ার গুরুত্বের ওপর জোর দিয়েছেন, যাতে ডিসেম্বরের ড্রয়ের আগে ভারতের স্থান পট একে থাকতে পারে। আমরা দুটি ভিন্ন দলের মুখোমুখি হচ্ছি এবং র্যাঙ্কিং এখানে খুব একটা গুরুত্বপূর্ণ নয়। আমরা পট একে থাকতে চাই, এটি আমাদের জন্য একটি বাড়তি সুবিধা দেবে। উন্নতির জন্য আমাদের প্রতিযোগিতামূলক ম্যাচ খেলতেই হবে, বলেছেন Manolo Marquez। তাই ভারত জয় দিয়ে তাদের যাত্রা শুরু করতে পারে কিনা তা শুধু সময়ই বলবে। কিন্তু এই হায়দ্রাবাদেই হায়দ্রাবাদ এফসির কোচ হিসেবে ভারতীয় ফুটবলে তার যাত্রা শুরু করেছিলেন মার্কোয়েজ, তাদের আইএসএলও জিতিয়েছেন। তাই সবার আশা এখন একটাই, যাতে তার জাতীয় দলের যাত্রাতেও সুমধুর হয় এই হায়দ্রাবাদ থেকেই।